राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর গ্রামে। রাধারানীর এই গ্রামটি অতি দুর্লভ। এই গ্রামে রয়েছে রাধাকৃষ্ণের অনেক মধুর লীলা। রাধারানীর এই গ্রামটি চারটি পাহাড়ের উপরে। ব্রহ্মাজি তার নিজের শরীরকে একটি পাহাড় রূপে বানিয়ে রেখেছে শ্রীমতী রাধারানীর সেবা করার জন্য। আর এই চারটি পাহাড় হলো দানগড়, মানগড়, ভানগড় আর বিলাসগড়। এই চারটি পাহাড়ের চারটি স্থানে রয়েছে অনেক লীলা রাধাকৃষ্ণের। কৃষ্ণ সেই নন্দগ্রাম থেকে আসতো এই গ্রামে গোচরণ করার জন্য আর রাধারানী আর সখীদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। এবং এই পাহাড়ের প্রতিটা স্থানে রয়েছে অনেক দুর্লভ লীলা। যেমন এই রাস্তা দিয়েই পাহাড়ের উপরে উঠে গিয়েছে একটি মন্দির। দেখুন প্রিয় ভক্ত, এখান থেকে ভক্তরা ওই দূরের যে মন্দির রয়েছে এটাকে বলা হয় মানগড় মন্দির। এই স্থানে শ্রীমতী রাধারানী মান করেছিল শ্যামসুন্দর কৃষ্ণের সঙ্গে, এবং শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর মান ভাঙানোর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছিল। পাশে আরেকটি মন্দির রয়েছে এই পাহাড়ের সামনে, যাকে বলা হয় ময়ূর কুটির মন্দির। এই একমাত্র স্থান বৃন্দাবনের দুর্লভ স্থান ময়ূর কুটির মন্দির, যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখী শ্রীমতী রাধারানীর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছিল। আর তখন রাধারানীর মান ভেঙেছিল, কেননা শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর মান ভাঙানোর জন্য অনেক কষ্ট করে থাকে আর ময়ূর বানিয়ে নৃত্য করছিল। আর সেটা দেখে রাধারানী আর নিজেকে ধরে রাখতে পারেনি। রাধারানী তখন তার সমস্ত মান পরিত্যাগ করে শ্যামসুন্দর কৃষ্ণের সঙ্গে ময়ূর হয়ে নৃত্য করেছিল। এই মানগড়ের এই মন্দিরটি অতি দুর্লভ স্থান, অতি প্রেমময়ী লীলা এই স্থানে হয়েছিল। এবং পাশে রয়েছে ময়ূরকুটির মন্দির। আর যে পাহাড়ের উপরে আমরা রয়েছি এটি হলো দানগড় পাহাড়। ভগবান শ্যামসুন্দর এই পাহাড়ের সামনে একটি স্থান রয়েছে, সেখানে সখাদের নিয়ে বসে থাকতো দান সংগ্রহ করার জন্য। কৃষ্ণ বলতো, আমি হলাম এই ব্রজের রাজার পুত্র, আমাকে দান না দিয়ে কেউ যেতে পারবে না। কেননা কৃষ্ণের মনে ইচ্ছা হলো গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙে ননি মাখন খাওয়া। ভগবান কৃষ্ণ হলো পরম পুরুষোত্তম। ব্রহ্মাজি বলেছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। কৃষ্ণ হলো সর্বকারণের কারণ, অনাদির আদি। ভগবান কৃষ্ণের কাজ হলো লীলা করা। তাই তো কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম। কৃষ্ণ শুধুমাত্র তার প্রিয় ব্রজবাসীদের, তার প্রিয় অনন্য ভক্তদের অসীম আনন্দ প্রদান করে এই লীলার মাধ্যমে। কৃষ্ণ তার ভক্তদের নিয়ে লীলা করে, এটাই হলো কৃষ্ণের কাজ। তাই তো কৃষ্ণ এভাবে সখাদের নিয়ে এসে এই বিলাসগড় পাহাড়ে বসে থাকতো রাধারানী আর গোপিকাদের ননি মাখনের হাড়ি ভাঙার জন্য। চলুন আমরা সেই স্থানকে দর্শন করি, যে স্থানে শ্যামসুন্দর তার প্রিয় গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙেছিল। প্রিয় ভক্ত, দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি হলো বিলাসগড় পাহাড়। আর এই বিলাসগড় পাহাড়ের মাঝখানে একটি গলি রয়েছে যাকে বলা হয় সাংক্রিখোর। সেই সাংক্রিখোরের ওই স্থানে রাধারানী আর গোপিকারা যেত মাথায় করে ননি মাখন নিয়ে, আর শ্যামসুন্দর তার সখাদের নিয়ে বসে থাকতো। যখনই রাধারানী ননি মাখন নিয়ে আসতো তখন রাধারানীর সেই ননি মাখনের হাড়ি ভেঙে যেত। তো একদিন সখীরা মিলে প্ল্যান বানিয়েছিল যে শ্যামসুন্দর কৃষ্ণ আমাদের প্রতিদিন ননি মাখনের হাড়ি ভেঙে দেয়, হে সখী, আমরা একদিন শ্যামসুন্দর কৃষ্ণকে তার শাস্তি দেব। তো ললিতা সখী বলল, রাধারানী তুমি আজ আগে চলে যাও, একা যাও, আর তোমাকে একা দেখে শ্যামসুন্দর তোমার ননি মাখনের হাড়ি ভেঙে দেবে, আর তখন তুমি আমাদের ইশারা দেবে, আমরা সকল গোপীরা এসে কৃষ্ণকে ধরে ফেলবো, কৃষ্ণকে ধরে তার শাস্তি দেব। তো তাই করলো। রাধারানীকে একাকে পাঠিয়ে আর গোপিকারা পিছনে লুকিয়েছিল। যখনই রাধারানীর মাখনের হাড়ি ভেঙে দিয়েছিল তখন রাধারানী গোপিকাদের ইশারা দিয়েছিল, আর গোপিকারা সেই সময় সকলে এসে কৃষ্ণকে ধরে ফেলেছে। রাধারানীর কতজন গোপিকা ছিল? শত কোটি, শত কোটি গোপিকা ছিল রাধারানীর। আর সেই গোপিকারা এসে কৃষ্ণর কয়েকজন সখা ছিল, সেই সখাদেরও ধরে ফেললো আর কৃষ্ণকেও ধরে ফেলেছে। সখারা বলল, আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, আমরা কেউ এই কৃষ্ণের সঙ্গে নেই, আমরা তো এমনিতে এসেছি গোচরণ করার জন্য, গাভীদের পালন করার জন্য, আমাদের ছেড়ে দাও। আর সখীরা বললো, ঠিকই তো, এদেরকে ছেড়ে দাও, যে আসল নায়ক তাকে আমরা ধরে রাখবো। সখীদের ইচ্ছা হলো কৃষ্ণকে ধরে গোপী বানানো। তো সখাদের ছেড়ে দিয়ে কৃষ্ণকে ধরলো। কৃষ্ণকে ধরে কৃষ্ণকে শাড়ি পরিয়ে, আলতা পরিয়ে, চুড়ি পরিয়ে পুরো গোপী বানিয়েছে। গোপী বানিয়ে কৃষ্ণের মাথায় দশ কিলো ওয়েটের একটি দধির হাঁড়ি দিয়েছিল এই স্থানে। আর কৃষ্ণকে বলল, গোপিকারা, এখন তুমি পুরো বারসোনা গ্রামকে পরিক্রমা করো, এটা তোমার শাস্তি, তুমি আর আসবে আমাদের ননি মাখনের হাঁড়ি ভাঙার জন্য? তো কৃষ্ণ বলল, রাধা, ললিতা, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো তোমাদের ননি মাখনের হাঁড়ি ভাঙার জন্য আসবো না, এইবারের মতন আমাকে ছেড়ে দাও। আর যখন এই কথা বলল কৃষ্ণ, আমি আর কখনো আসবো না তোমাদের ননি মাখন হাঁড়ি ভাঙার জন্য, তখন রাধারানী তার হাত কৃষ্ণের মুখে রাখলো। না না শ্যামসুন্দর, তুমি এই কথা বলো না, জানো আমরা কেন এই সরু গলি দিয়ে আসি? তোমার জন্য। তুমি এখানে বসে থাকবে আর আমাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিবে, তাই তো আমরা এই স্থান থেকে আসি। তুমি না আসলে আমরা কি করে প্রাণ ধারণ করব শ্যামসুন্দর, তুমি হলে আমাদের প্রাণ। আসলে গোপিকারাও চাইতো যে কৃষ্ণ আমাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে এরকম আমাদের সঙ্গে লীলা করে। কেননা প্রিয় ভক্ত, ব্রজবৃন্দাবনের এই লীলা হলো খুব মাধুর্যমণ্ডিত, অনেক মধুর। যখন কৃষ্ণকে এই স্থানে এভাবে দশ কিলো ওয়েটের সেই দধির হাঁড়ি দিয়েছিল, তখন একজন গোপী পিছন থেকে সেই হাঁড়ি ভেঙে দিয়েছিল আর সমস্ত দধি কৃষ্ণের মাথায় পড়েছিল। আর এভাবে কৃষ্ণের অভিষেক হয়েছিল। ব্রজবৃন্দাবনের অভিষেক এভাবে হয় কৃষ্ণের। কৃষ্ণকে এভাবে গোপিকারা অভিষেক করেছিল, মাথায় হাঁড়ি দিয়ে সেই হাঁড়িকে ভেঙে দিয়েছিল আর পুরো দধিতে কৃষ্ণের অভিষেক হয়ে গেছে। এভাবে মধুর মধুর লীলা হয়েছে। এই প্রতিটি পাহাড়ে রাধাকৃষ্ণের এরকম মধুর লীলা রয়েছে। কেননা এই বৃন্দাবনের এই গ্রামটি হলো এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান, সবথেকে পবিত্র। শ্রীমতী রাধারানীর এই গ্রাম এত পবিত্র, রাধারানী এত দয়ালু যে দয়ার বর্ণনা কেউ এখন পর্যন্ত করতে পারে না। কেননা রাধারানীর যে করুণা আর যে দয়া, তার কোনো সীমা নেই। অসীম রাধারানীর এই করুণা আর রাধারানীর এই দয়া। কেননা শ্যামসুন্দর কৃষ্ণ কখনো কখনো ভক্তকে কৃপা করে, যখন ভক্ত ভক্তি করে সিদ্ধি লাভ করে তখন। আর রাধারানী এতই দয়ালু রাধারানী কিছুই দেখে না, অকাতরে সকলকে কৃপা করে। আর রাধারানীর এই ভাব নিয়ে কৃষ্ণ এই কলিযুগে এসেছে চৈতন্য মহাপ্রভু রূপে। চৈতন্য মহাপ্রভুর এই অবতারে কৃষ্ণ কোনো বিচার করেনি। কৃষ্ণ লীলায় কৃষ্ণ তাকেই কৃপা করেছে যে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ভজ অহম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। কৃষ্ণ এখানে কৃষ্ণ লীলায় কন্ডিশন রেখেছে যে সকল ধর্ম পরিত্যাগ করে আমার চরণে আত্মসমর্পণ করলেই আমি কৃপা করব, পাপ থেকে মুক্তি করব, মুক্তি প্রদান করব। কিন্তু ভগবান যখন এই শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর প্রেম ভাব নিয়ে এই কলিযুগে গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়েছে, তখন আর কৃষ্ণ কোনো বিচার করেনি। অকাতরে সকলকে এই ব্রজের কৃষ্ণ প্রেম দান করেছে। কৃষ্ণ এই ব্রজলীলা সমাপ্ত করে যখন তার ধামে গিয়েছে, তখন কৃষ্ণ চিন্তা করলো যে এই উন্নত ব্রজের প্রেম কি করে বদ্ধ জীবেরা প্রাপ্ত হবে, এটা তো ব্রহ্মারও দুর্লভ। তখন কৃষ্ণ চিন্তা করলো, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাই তো স্থান। আমি যে এই ব্রজের উন্নত প্রেম লীলা করেছি, এই প্রেম কি করে বদ্ধজীব প্রাপ্ত হবে, তারা কি করে বুঝতে পারবে এই প্রেম? তাই তো কৃষ্ণ চিন্তা করলো, আমি শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি, তার ভাব, তার প্রেম নিয়ে আমি গৌর সুন্দর রূপে অবতীর্ণ হব। তাই তো এই গৌর রূপে কৃষ্ণ এত দয়ালু এই জন্যই, কেননা কৃষ্ণ গৌর রূপে রাধারানীর ভাব নিয়ে এসেছে। চৈতন্য মহাপ্রভুর ভিতরে কে রয়েছে? রাধারানী রয়েছে। তাই তো এই গৌর লীলায় চৈতন্য মহাপ্রভু এত কৃপালু, কেননা তার ভিতরে কে রয়েছে? শ্রীমতী রাধারানী। রাধারানী হলো এই জগৎ জননী, সমস্ত জীবের মাতা। তাই তো মা তো স্বাভাবিক রূপেই বেশি দয়ালু হয়। পিতা অনেক সময় সন্তানকে কিছু নাও দিতে পারে, কঠোর হতে পারে, কিন্তু মা কখনো তা করে না। মায়ের হৃদয় সবসময় তার সন্তানের জন্য আকুল হয়ে থাকে। মা হৃদয় খুব কোমল হয়। তাই তো শ্রীমতী রাধারানীর হৃদয়ও খুব কোমল, খুব করুণাময়ী শ্রীমতী রাধারানী। তাই তো ভক্তিবিনোদ ঠাকুর একটি সুন্দর ভজন রচনা করেছে, আর সেই ভজনটি হলো রমণী শিরোমণি বৃষভানু নন্দিনী, রমণী শিরোমণি বৃষভানু নন্দিনী, বৃষভানু নন্দিনী রমণী শিরোমণি, ভক্তিবিনোদ ঠাকুর গেছে রমণীর শিরোমণি বৃষভানু নন্দিনী। এই বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর গুণমহিমা এই জগতে কেউ করতে পারে না, কেননা রাধারানীর করুণার কোনো সীমা নেই, কোনো অন্ত নেই। অসীম করুণা শ্রীমতী রাধারানীর। এই ধামে যে একবার প্রবেশ করে তার জীবনের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। যদি পূর্ণ শরণাগতি ভাব প্রেম নিয়ে এই বারসানা গ্রামে প্রবেশ করে তাহলে রাধারানী তার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে হরণ করে। তা সেই ভক্তের যে কোনো কষ্ট দুঃখ হোক না কেন, সমস্ত কষ্ট দুঃখকে হরণ করে শ্রীমতী রাধারানী। রাধারানীর শক্তি হলো অপার শক্তি। ভগবান কৃষ্ণ হলো সমস্ত শক্তির মালিক, আর সেই কৃষ্ণের থেকেও আরও বেশি শক্তি করুণা শ্রীমতী রাধারানীর কাছে রয়েছে। কেননা রাধারানী হলো ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। যে রাধারানীর প্রেম ভাব কতটা গভীর, কতটা আনন্দ রাধারানী পায় কৃষ্ণকে ভালোবাসে, সেটি কৃষ্ণ পর্যন্ত বুঝতে পারে না। কৃষ্ণ এই ব্রজলীলায় দেখেছে যে গোপিকারা এবং শ্রীমতী রাধারানী আমাকে ভালোবেসে কত আনন্দ পাচ্ছে, কি আছে আমার ভিতরে এমন যেটা আমি নিজেও জানি না। আর সেই প্রেম রস আস্বাদন করার জন্য এই শ্যাম সুন্দর আবার এই কলিযুগে গৌর সুন্দর হয়ে অবতীর্ণ হয়েছে। কিন্তু গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়ে এই রাধারানীর ভাবকে বোঝার জন্য চেষ্টা করেছে, কিন্তু পূর্ণরূপে সেটা করতে পারেনি। রাধারানীর ভাব প্রেমকে এই জগতে কেউ প্রকাশ করতে পারে না, অনুভব করতে পারে না, বুঝতে পারে না। এমনকি স্বয়ং ভগবান কৃষ্ণ গৌর সুন্দর রূপে এসে রাধারানীর প্রেমের সীমা যে কতটা সেটা বুঝতে পারেনি। কেননা যত দিন যায়, যত সময় যায়, রাধারানীর বৃদ্ধি হতে থাকে। তাই তো রাধারানীর প্রেমের সীমা কতটা রয়েছে, রাধারানী কৃষ্ণকে যে কত ভালোবাসে সেটা কেউ আজ অবধি বুঝতে পারেনি, এমনকি শ্যামসুন্দর কৃষ্ণ নিজেও না। শ্যামসুন্দর কৃষ্ণ এই প্রেমকে বোঝার জন্য তিনি গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়ে তাও তিনি এই প্রেমের সীমা খুঁজে পায়নি। কেননা যখন এভাবে কৃষ্ণ গৌর সুন্দর রূপে রাধারানীর ভাব প্রকাশ করত, সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভু অজ্ঞান হয়ে যেত। আর রাধারানী ভেবে দেখুন, একশো বছর পর্যন্ত কৃষ্ণের বিরহে তার দেহকে ধারণ করেছিল। সেই বিরহ কত কঠিন ছিল। কৃষ্ণ এই বৃন্দাবন ছেড়ে যখন মথুরায় চলে গিয়েছিল, রাধারানী একশো বছর পর্যন্ত কৃষ্ণ বিরহে তার জীবনকে ধারণ করেছিল। কখনো কান্না করত, কখনো অজ্ঞান হয়ে পড়ে যেত যমুনা তটে, কখনো ভ্রমরকে দেখে কথা বলতো, হে ভ্রমর আমার কৃষ্ণ কোথায়? কখনো তমাল বৃক্ষকে জড়িয়ে ধরতো। এভাবে উন্মাদ হয়ে পাগল হয়ে একশো বছর পর্যন্ত এই ব্রজ বৃন্দাবনে তার দেহকে ধারণ করেছিল। আর সেই প্রেমকে বোঝার জন্যই আমাদের শ্যাম সুন্দর গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়েছে। আর এই গৌর সুন্দর রূপে সকলকে অমূল্য রতন দান করেছে, যেটা কৃষ্ণ বলেছে যে চিরকাল ভগবান এই প্রেম ভক্তি, এই দুর্লভ ব্রজের প্রেমকে দান করে না কৃষ্ণ। শুধুমাত্র এই এই গৌর অবতারে ভগবান সেই ব্রজের প্রেম দান করেছে। আর সেই ব্রজের প্রেম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে ব্রজের রাধা কৃষ্ণের প্রেমকে বোঝা যায়, রাধা কৃষ্ণের প্রতি অনন্য ভক্তি হৃদয়ে জাগৃত হয়। তাই তো এই মন্ত্র জপ করার মাধ্যমে আমরা আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারি। প্রিয় ভক্ত, এই দুর্লভ সুযোগ রয়েছে আমাদের হাতে ভগবানের এই নাম জপ করা। এই জীবনটা ক্ষণভঙ্গ, অল্প দিনের জন্য এই দেহটা। যদি এই দুর্লভ শরীর লাভ করে রাধা কৃষ্ণের ভজনা না করি তাহলে এই জীবনটা বৃথা চলে যাবে। হরি ভজন বিনা এই জীবন বৃথা চলে গেলে তখন অবশেষে আমাদের পস্তাতে হবে। যখন বুড়ো বয়স এসে যাবে তখন মনে হবে আহা হা, জীবনটা কি বৃথা চলে গেল কৃষ্ণের ভজন না করে। তাই তো প্রিয় ভক্ত, এখন সময় রয়েছে ভগবানের ভক্তি করুন, কৃষ্ণকে ভালোবাসুন, তাহলে এই জীবনটা সার্থক হবে। কৃষ্ণকে ভালোবাসলে এই দুঃখময় সংসারে আর ফিরে আসতে হবে না। যেখানে রাধা কৃষ্ণ রয়েছে, নিত্যলীলা রয়েছে ভগবানের ধাম, সেই স্থানে যেতে পারবো। এই শরীরটা অনেক কষ্ট দুঃখের, এখানে কেউ চিরস্থায়ী থাকতে পারে না। যেখানে গেলে আর ফিরে আসতে হবে না, যেখানে চিন্ময় শরীর প্রাপ্ত হবে, যে শরীরের কোনো কষ্ট দুঃখ নেই, ব্যাধি নেই, যন্ত্রণা নেই, মৃত্যু নেই। ভাবুন, এই শরীরের মাধ্যমে যদি আমরা কৃষ্ণের ভক্তি করি, সেই ভক্তির মাধ্যমে আমরা গোলক বৃন্দাবন চলে যাব। আর সেখানে যাওয়ার পরে কৃষ্ণ আমাদের একটি দিব্য শরীর দান করবে, যে শরীরকে বলা হয় চিন্ময় শরীর, যে শরীরের কখনো মৃত্যু হয় না। এর আগে অনেক মহান বৈষ্ণবেরা এই বৃন্দাবন ধামে এবং পৃথিবীর অনেক স্থানে বসে ভজন করে, কৃষ্ণের নাম জপ করে, কৃষ্ণের ভক্তি করে এই সংসার থেকে মুক্তি লাভ করে চিন্ময় শরীর প্রাপ্ত হয়েছে। তো আমরা যদি ভগবানের ভক্তি করি তাহলে মৃত্যুর পরে চিন্ময় শরীর প্রাপ্ত হব, যে শরীরটি কখনো মৃত্যুবরণ করে না, সচ্চিদানন্দময় কৃষ্ণের মতন। সেই শরীরের মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণের সেবা এবং কৃষ্ণের সঙ্গে সেই বৃন্দাবন ধামে পরম আনন্দ লাভ করব। তাই তো প্রিয় ভক্ত, ভক্তি করুন, কৃষ্ণকে ভালোবাসুন। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।